এডিসো বুদ নি তামাতা মেকাফো না বুদ নি অংক নাই চলিকা টাক অফ ওয়ার এক দল সাউই টংকা সুং 2828 তে উসা কুমুডক সাউই টংকা জে বড়ক অবহায় সাউই টংকা বড়ক তাবো হাসতে হাফনি দুই শরীক দল ন চাশল আগতল বিজেপি নি জয়াতি কট জয়নি পান্ড অবহাই শাকলামানি খাজাকা অ শাকলামুরকা হাসতে নি মুচকরা ডক্টর মানিশা লুকুতম পান্ডক নাগরা থাকি মুচকরা তেপলা আদরক নি সাম্পতি কক কক সামানি খাজাকা বতে বসাকা অব এডিসি নি চংবানি লুকুতম পান্ডায়া চংবানি উলো অব সে কত লুকুদম পান্ডা খুমুলুঙ্গ খাই যাক নাই ত্রিপুরা রাজ্যের জন্য যারা করে গেছেন যারা এই রাজবাড়ির থেকে রাজন্য পরিবারের তাদেরকে আমরা সম্মান করি বন্ধুগণ আমরা সম্মান দিতে জানি ভারতীয় জনতা পার্টি গুন্ডা পার্টি না ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য কাজ করার পার্টি বন্ধুগণ আমরা দেখেছি এর আগে গায়ের জুড়ে সিপিএম যে কায়দা কাজটা করেছে এখন অনেক পার্টি তার আগে অনেক পার্টি ছিল এভাবে একের পর এক যখনই প্রতি পাঁচ বছর অন্তর অন্তর নতুন নতুন পার্টি হয় বন্ধুগণ আর আসলে জনজাতিদের কথা চিন্তা করেন আমি আজকে আমার অত্যন্ত দুঃখ লাগছে আমি যখন আসছিলাম বিভিন্ন সময় আমি বিভিন্ন জায়গায় যাই গরিব আমি ওদের অসহায় চেহারা দেখি ওদের চেহারা দেখে বুঝাতে ওদের কোন অবস্থায় আছে এতদিন ধরে ওনারা কি করেছেন ওদের জন্য যদি করতে হয় সেটা অশালক কংগ্রেস সিপিএম নি ককটো নাওই বো ককশাকা মুদ্রকা বোশাকা বামফোন নি শাসনো জে বরক বরক নি থি ফাইর মানি তাবো বরক বাই নাগজা ইয়াক নি লোগি ইয়াক মিলি নি তংগো তে আটাইশ নি বিতান সবা চংগোয় কুরি নি শিমি নি আসন লেখা মানি চেগ ও আইনাব বো ফুরুড কা তিনি নি অলুকুতুম পান্ডা অলুকুতুম পান্ডা ও এক হাজার একশো নুকু হাজার ভোটার মোটা তে সিপিএম দল একারে বিজিপি দল জয়েন খাইকা ত্রিপুরা রাজ্যের জন্য যারা করে গেছেন যারা এই রাজবাড়ির থেকে রাজন্য পরিবারের তাদেরকে আমরা সম্মান করি বন্ধুগণ আমরা সম্মান দিতে জানি ভারতীয় জনতা পার্টি গুন্ডা পার্টি না ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য কাজ করার পার্টি বন্ধুগণ আমরা দেখেছি এর আগে গায়ের জুড়ে সিপিএম যে কায়দা কাজটা করেছে এখন অনেক পার্টি তার আগে আমরা অনেক পার্টি ছিল এভাবে একের পর এক যখনই প্রতি পাঁচ বছর অন্তর অন্তর নতুন নতুন পার্টি হয় বন্ধুগণ আর আসলে জনজাতিদের কথা চিন্তা করেন আমি আজকে আমার অত্যন্ত দুঃখ লাগছে আমি যখন আসছিলাম বিভিন্ন সময় আমি যে আগে হাফনি আমল কাইসা জোরা ও বামপন্থী আদরক নি মুখক নি বলি তোমারি কাইসা রকম হয় বড় সাউই টাকা বিধানসভা চকানি রেজাল্ট 20 নিশমি লেখা যায় চেন্নাই চেঙ্গাই বামপন্থী তে অশালী ও জয়নিন পান্ড প্রদেশ বিজেপি নি আচফা রাজীব বট্টাচার্য জন লকি হাসতে মন্ত্রী বিজেপি নি যত মেম্বার অফ ফাইমা জাফাইকা বিউ রিপোর্ট এশিয়ান টাইমস